আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা এনএসআইতে দুশো পঞ্চান্নটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে খেয়াল করে দেখতে পারবেন এই সার্কুলারটি কিন্তু বাইশে মার্চ অর্থাৎ আজ কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এবং এই সার্কুলার আপনাদের সর্বমোট তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, এখানে দেখতেই পারছেন। এবং এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন শুরু হবে ছয় এপ্রিল দুপুর বারোটা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা নিচ থেকে দেখে নেবো ঠিক কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে ঠিক কত টাকা লাগবে, সবকিছুই জানিয়ে দিব। তো ভিডিও শুরুতে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এখানে অফিস সহায়ক নেওয়া হবে চব্বিশ জন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরবর্তীতে টেলিফোন লাইনম্যান তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে ফিল্ড স্টাফ একশো নয় জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং এইখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাসপোর্ট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু তেত্রিশ ইঞ্চি হতে হবে। আর এই পদটিতেও সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পরবর্তীতে রিসেপশনিস্ট একজন লোক নিবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। পরবর্তীতে গাড়ি চালক নেওয়া হবে তেরো জন, এখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সে অগ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন চালক রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন লোক নিবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানেও আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস অ্যাসিস্ট্যান্ট দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে এইচএসসি পাস হলে আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে ওয়্যারলেস অপারেটর বিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
আর এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে এবং মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স কিন্তু শিথিলযোগ্য। পরবর্তীতে এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ ও বাংলায় প্রতি মিনিটে পাঁচচল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ সম্পূর্ণ হতে হবে এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে ষাট লিপি কার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন লোক নিবে। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ ও বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে ফিল্ড অফিসার সতেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পাসপোর্ট তিন ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাসপোর্ট হলে কিন্তু আবেদন করা যাবে এবং বুকের মাপ মহিলা পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। পরবর্তীতে টেলিফোন ইঞ্জিনিয়ার একজন লোক নিয়োগ করা হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে সহকারী পরিচালক ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে তেরো নম্বর এই তেরোটি ক্যাটাগরিতে কিন্তু দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স একে মার্চ দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
আর এই নিয়োগে আবেদনের সময় আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নাম্বার এক থেকে তিন নাম্বার এই কটি পদের জন্য দুইশো টাকা এবং ক্রমিক নাম্বার চার থেকে দশ নাম্বার এই কটি পদের জন্য একশো টাকা এবং ক্রমিক নাম্বার এগারো থেকে তেরো নাম্বার এই কটি পদের জন্য আপনাদের পঞ্চাশ টাকা জমা প্রদান করতে হবে। আর এই নিয়োগে যখন আপনারা আবেদন করবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষর প্রয়োজন পড়ে, তো অবশ্যই আপনারা আবেদন করার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। এবং আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি এটার অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ছয় এপ্রিল দুপুর বারোটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী বিশে এপ্রিল রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।